আরও খারাপ হচ্ছে বন্যা পরিস্থিতি। তলিয়ে গেছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রামের মীরসরাই, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, হবিগঞ্জ, মৌলভীবাজার সহ দেশের ৮টি জেলা। এর মধ্যে ৬ জেলায় পানিবন্দী অন্তত ১৮ লাখ মানুষ। বিপদসীমার উপর দিয়ে বইছে ৭টি নদীর পানি। ফেনীতে নতুন করে প্লাবিত হয়ে গেছে বেশ কিছু গ্রাম।
ফ্যালকন অ্যালুমিনিয়াম, মরিচা পড়ে না ও স্ক্র্যাচ প্রুফ।
গেল এক মাসে তৃতীয়বার বন্যার মুখোমুখি ফেনী। এবারে বন্যায় ডুবে গেছে ফেনী সদরের একাংশ সহ পরশুরাম, ছাগলনাইয়া, ফুলগাজী উপজেলার বিস্তীর্ণ এলাকা। ফলে পানিবন্দী হয়ে পড়েছেন লক্ষাধিক মানুষ, যাদের অনেকেই এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। অনেকে ৩-৪ দিন পরেও খোঁজ নিতে পারেনি পরিবারের।
ছোট ছোট দুইটা বাচ্চা, একটা মেয়ে, ছোট মেয়ে। আজকে 3 দিন হয়েছে কোনো খবর নাই। এখন আমি আসছি ওইদিকে যাওয়ার জন্য, যদি নৌকা আপনাদের সেনাবাহিনী কোনো হেল্প হয় তাইলে ওনাদেরকে আনার জন্য। আর
বড় বিপদে আছি। সকাল 5টার থেকে এই অবস্থা, পানির ভিতরে বৃষ্টির ভিতরে এখন বুঝে অবস্থা আছি। আর আমার এলাকাবাসী কোথায় কে কোথায় আছে কিচ্ছু জানি না।
ফ্যামিলির সাথে আজকে 4 দিনে যোগাযোগ নাই, মোবাইল বন্ধ, ইন্টারনেট নাই, কিছু নাই। এখানে তো বিদ্যুৎ সংযোগ নাই, যার কারণে আমার ছেলে সন্তান, মা বাপ কারোর সাথে দেখা হইতেছে না। তাদের কি অবস্থা আছে তাও জানি না আমরা।
স্থানীয়রা বলছেন, নিকট ইতিহাসে এমন বন্যার সম্মুখীন তারা হননি।
আমার যতটুকু স্মরণ পড়ে এই ধরনের বন্যা 98 সালে হয়নি। তো আমরা যতটুকু জানতে পারছি যে আমাদের এই বয়সে এটা আমাদের ফেনীতে স্মরণকালের মানে প্রাকৃতিক দুর্যোগটুকু স্মরণকালের একটা বন্যা হিসেবে দাঁড়িয়েছে।
ত্রিপুরা রাজ্য থেকে ডম্বুর বাঁধ নামে একটা বাঁধ আছে, ওই বাঁধটা নাকি ওখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে। ওই ছেড়ে দেওয়ার কারণে একে তো পাহাড়ি ঢল, তারপর হচ্ছে গিয়ে আপনার বৃষ্টির পানি, এইসব কারণবশত এই বন্যাটা হয়েছে।
ডুবে গেছে রেল লাইন, এতে বন্ধ হয়ে গেছে ঢাকার সাথে চট্টগ্রামের রেল যোগাযোগ। এছাড়া দুর্ঘটনা এড়াতে বন্ধ রয়েছে বিদ্যুৎ সংযোগ। স্থানীয়রা বলছেন, উজানের পাহাড়ি ঢল এবং বৃষ্টি বন্ধ না হলে সহসায় উন্নতি হবে না ফেনী জেলার বন্যা পরিস্থিতির। Ashekin Prince, Channel 24, Feni.